ক্রিকেট শুধু একটি খেলা নয়, এটি শৃঙ্খলা, স্বপ্ন ও সুস্থ জীবনের এক শক্তিশালী মাধ্যম। সেই ভাবনাকে সামনে রেখে ত্রিপুরা রঞ্জি দলের প্রাক্তন ক্রিকেটার প্রয়াত সুধাংশু দাসের স্মৃতিতে তেলিয়ামুড়ায় অনুষ্ঠিত হতে চলেছে এক ব্যতিক্রমী knockout big side cricket tournament. New Star ক্লাবের উদ্যোগে আগামী 7 ফেব্রুয়ারি থেকে তেলিয়ামুড়ার ভগৎ সিং মিনি স্টেডিয়ামে শুরু হতে চলেছে এই প্রতিযোগিতা। রবিবার সন্ধ্যায় নিউ স্টার ক্লাব প্রাঙ্গণে আয়োজিত সাংবাদিক সম্মেলনে ক্লাবের সভাপতি, সম্পাদক ও সদস্যরা জানান, ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায় টুর্নামেন্টের উদ্বোধন করবেন। টুর্নামেন্টে অংশগ্রহণকারী দলগুলোর জন্য থাকছে আকর্ষণীয় পুরস্কার। বিজয়ী দল পাবে একটি royal Enfield bike এবং চ্যাম্পিয়ন্স ট্রফি। রানার্স দল পাবে একটি পালসার 150 বাইক এবং রানার্স ট্রফি। এছাড়া man of the সিরিজের জন্য থাকছে একটি আইফোন। অংশগ্রহণে ইচ্ছুক দলগুলো আগামী 5ই ফেব্রুয়ারির মধ্যে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে পারবে। প্রতিটি দলের প্লেয়িং ইলেভেনে ভারতের যে কোনো রাজ্যের পাঁচজন এবং ত্রিপুরা রাজ্যের ছয়জন ক্রিকেটার অংশ নিতে পারবেন। নিউ স্টার ক্লাবের পক্ষ থেকে জানানো হয়েছে, এই টুর্নামেন্টের মূল উদ্দেশ্য যুব সমাজকে নেশার কুপ্রভাব থেকে দূরে রেখে খেলাধুলার প্রতি আগ্রহী করে তোলা এবং প্রয়াত সুধাংশু দাসের স্মৃতিকে সম্মান জানানো। তেলিয়ামুড়ার ক্রীড়াঙ্গনে এই উদ্যোগ শুধু একটি প্রতিযোগিতা নয়, বরং সমাজের প্রতি এক ইতিবাচক বার্তাও বয়ে আনছে। Bureau report, News Tatkal 24।
কালে আমরা নিউ স্টার ক্লাবের পক্ষ থেকে সমস্ত সংবাদ মাধ্যমের বন্ধুদের জানাই হার্দিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি ক্লাবের সমস্ত সদস্যদের। প্রতি বছরই আমরা জাতীয় দিবসের প্রাককালে আমরা কোনো না কোনো গুরুত্বপূর্ণ কর্মসূচি নিয়ে থাকি। তারই অঙ্গ হিসাবে এবারও আমরা অন্যতম একটা গুরুত্বপূর্ণ কর্মসূচি নিতে যাচ্ছি। সেই কর্মসূচি হলো tennis cricket tournament, যেটা হবে আমাদের শ্রদ্ধেয় স্বর্গীয় সুধাঙ্ক দাস মহোদয়ের স্মৃতির উদ্দেশ্যে। উনি ত্রিপুরা রাজ্যের রঞ্জি ট্রফি দলের ছিলেন অন্যতম নক্ষত্র। উনি 1986, 87, তারপর 1988 এবং 89 সাল দীর্ঘ 4 বছর রঞ্জি ট্রফি দলের হয়ে খেলেছিলেন। উনার ক্রিকেটের প্রতি অনুরাগ, প্রেম, ভালোবাসা, সেই ভালোবাসা অনুরাগের ছোঁয়া আমরা নিউ স্টার ক্লাব চাইছি আমাদের সমস্ত রাজ্যের যুবা ভাইদের কাছে পৌঁছে দিতে। তারই অঙ্গ হিসাবে এই বছর আমরা টেনিস ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করতে যাচ্ছি।
অন্যান্য বছরের ন্যায় এবারও আমরা গত 2 বছর মিডল দিয়ে গ্যাপ ছিল, আমরা দিবারাত্রি একটি টুর্নামেন্ট ছিল, নাইট টুর্নামেন্ট। আমরা সাফল্যমণ্ডিত ভাবে সবাই সহযোগিতায় আমরা সাফল্যমণ্ডিত করতে পেরেছি। এবার আমাদের যে টুর্নামেন্টটা হচ্ছে আমাদের তেলিয়ামুড়ার প্রাক্তন ক্রিকেটার সুধাঙ্কু দাস স্মৃতি mega knockout tennis cricket tournament.